আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে এমপিওভুক্ত হলেন আরও ২০৮ জন শিক্ষক কর্মচারী। এখানে যে এমপিওভুক্ত নতুনভাবে ২০৮ জন যে শিক্ষক নিয়োগ হয়েছে সেটি কবে নাগাদ বেতন কার্যকর হবে সকল কিছু আজকে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর একটি কথা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন আমরা দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। বলা হয়েছে বিভিন্ন বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত আরও ২০৮ জন শিক্ষক কর্মচারী এমপিওভুক্ত হয়েছেন। তারা বিভিন্ন এসএসসি, বিএম, এসএসসি ভোকেশনাল ও কৃষি ডিপ্লোমা শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন। সম্প্রতি কারিগরি শিক্ষা অধিদপ্তর থেকে তাদের এমপিও কার্যকর করে আদেশ জারি করা হয়েছে। জানা গেছে, নতুন এমপিওভুক্ত হওয়া নতুন শিক্ষক কর্মচারীদের এমপিও জুলাই মাস থেকে কার্যকর হবে। এ তালিকায় গত কয়েক মাসে কমিটির মাধ্যমে নিয়োগ পাওয়া কর্মচারী ও প্রতিষ্ঠান প্রধান ও বেশ কয়েক বছর আগে নিয়োগ পাওয়া শিক্ষকরা রয়েছেন। এমপিও অনুমোদন কমিটির ৩৬তম সভার সিদ্ধান্তের আলোকে এইসব শিক্ষক কর্মচারীদের এমপিওভুক্ত করেছে শিক্ষা অধিদপ্তর। ২০২০ খ্রিস্টাব্দের নভেম্বর জারি হওয়া এমপিও নীতিমালার আলোকে এই শিক্ষক কর্মচারীদের পদের প্রাপ্যতা থাকায়, নিয়োগের শর্ত পূরণ করায় এবং শরৎ সঠিক থাকায় এমপিও অনুমোদন কমিটির সবাই তাদের এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন অধিদপ্তর। এই হলো হচ্ছে ২০৮ জন যে নতুন করে এমপিওভুক্ত হয়েছে সেটি সর্বশেষ বিস্তারিত আপডেট। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।